হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। অনেক দিন পর আবার একটা বড় ভ্লগ নিয়ে চলে আসছি। তো আজকে সারাদিনের ভ্লগ না, আজকে একটা রান্নার ভ্লগ হবে। তো আজকে আমি রান্না করছিলাম বিরিয়ানি। এই ভিডিওটা ছিল শুক্রবারের। তো প্রচণ্ড দুপুরে বৃষ্টি হচ্ছিল, আর আমাদের দুপুরে হওয়ার কথা, বিকেলে হওয়ার কথা ছিল আজকে ঘুগনি।
যা প্যান্ট ফুরাই।
তো প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের সেটা ক্যান্সেল করে বিরিয়ানি হলো, যে না ঘুগনি হবে না, রাত্রে বিরিয়ানি হবে। তো চলো আমার বিরিয়ানিটার প্রসেসটা দেখে নাও আজ। আর অবশ্যই কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না, তাহলে অনেক অনেক আরও ভ্লগ করতে ইচ্ছে করবে।
আজকে হচ্ছে বিরিয়ানি। আমি কিভাবে বিরিয়ানি করি সেই প্রসেসটা আজকে দেখাবো। বাড়িতে সবাই বিরিয়ানি করে, কিন্তু এক একজনের এক এক রকম প্রসেসে বিরিয়ানি করে, সবার তো রান্না সমান না। এখানে আমি ব্যাক ক্যামেরায় দেখাই, এভাবে দেখাই। এখানে আমি ঘি দিয়ে, শুধু ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করছি। আমি যখনই পেঁয়াজের বেরেস্তা করি আমি শুধু ঘি দিয়েই করি, তাই মনে হয় যে তেল না দিয়ে অল্প তেলে বেরেস্তা করছি, তো সেটা একদমই না, কখনোই না। আমি অল্প তেলে করি, তার কারণ সেটা তেল না, এটা হলো ঘি। পুরো বেরেস্তাটাই আমার ঘি দিয়ে হয়, কারণ ঘি দিয়ে বেরেস্তাটা খেতে বেশি ভালো লাগে। এই যে সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে। আর ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে চিকেনে আছে লবণ, শুকনো লঙ্কা, জিরে ধনে গুঁড়ো, আর আছে আতর, আছে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা আর দই। ব্যাস এটাই। আমি কিন্তু রসুন বাটাটা দিইনি মাংসতে, কারণ আমি মাংসতে ম্যারিনেট করার সময় রসুন বাটা দিই না। আমি রসুন বাটাটা দেব তেলে। তেলে আগে রসুন বাটাটা দিয়ে রসুনের গন্ধটাকে ভালো করে কষিয়ে নেবো, যেন গন্ধটা না লাগে। তারপরে আমি মাংসটা দেব।
আমাদের রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, তো তোমরা সেটা ইগনোর করে আমার ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
কেমন আছো বলো? আমি খুব ভালো আছি।
বেরেস্তাটার জন্য অপেক্ষা করি, বেরেস্তাটা হওয়া পর্যন্ত। বেরেস্তাটা হয়ে গেলেই মাংসটা রান্না হয়ে যাবে।
আর সবাই আগে ভাত করে তারপরে মাংস রান্না করে, আমি ঠিক সেরকম একদমই না। আমি আগে মাংসটা রান্না করি তারপরে ভাত করি, হাতে সময় রেখে করি, সেই কারণে আগে মাংসটা রান্না করি, তারপরে গরম গরম ভাতটা বসিয়ে তবে আমি ওটাকে লেয়ার দিই। তো দেখতে থাকো আমি কিভাবে করি। একটু দুধ লাগবে বিরিয়ানিতে, দুধ আছে।
আমার মনে হয় রান্না করা বিষয়টা, মানে যে রান্না করতে পারে সেই বিষয়টাও একটা আনন্দের জিনিস। অবশ্য আমি আগে রান্না জানতাম না, রান্না জানতাম না বলতে যে কিছু টুকটাক জানতাম সেটাও না, আমি একদমই কোনো দিন কোনো রান্না করিনি, রান্নার ধারে কাছেও যাইনি। তাই রান্না জিনিসটা, রান্না ব্যাপারটা আমার মাথার ওপর দিয়ে চলে যেত। তো আমি গত 5 থেকে 6 বছর হলো তখন থেকে রান্নাটা টুকটাক করে শিখতে শিখতে 3 বছর, মানে 5-6 বছর থেকে শিখতে শিখতে 3 বছর থেকে আমি রান্নাটা কমপ্লিটভাবে শিখে নিয়েছি এবং আমি এখন বিভিন্ন ধরনের রান্না পারি, অনেক ধরনের দেশি, চাইনিজ, মানে প্রচুর প্রচুর রান্না পারি, শিখে নিয়েছি। তো সেগুলো কিন্তু আমি কারো কাছে থেকে শিখিনি, সেগুলো আমি নিজে নিজেই শিখেছি। মানে কিছু কিছু রান্না নিজেই আবিষ্কার করেছি, এরকম ব্যাপার। আর রান্না কিন্তু এরকমভাবে শিখেছি বলে যে খুব খারাপ হয় তা না, আমার রান্নাও কিন্তু খুব টেস্টি।
এদিকে মেয়ে কান্না করছে,
তো যারা খেতে চাও তারা চলে এসো আমার বাড়িতে। আমি রান্না করতেও যেমন ভালোবাসি, রান্না করে খাওয়াতেও ভালোবাসি।
বেরেস্তাটা হওয়ার পরে আবার ফিরে আসছি।
এখানে আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছিল, তো আমি যেটা বিরিয়ানিতে দেবো সেই জন্য সেই বেরেস্তাটা তুলে রেখেছিলাম। আর বাদবাকি মাংসের জন্য পেঁয়াজের বেরেস্তাটা সঙ্গে আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি এবং ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার চিকেনটা দিয়ে দিলাম, কারণ কাঁচা গন্ধটা যেন রসুনের না থাকে তাই বলে। তার সঙ্গে সঙ্গে আমি দুধটাও জাল দিচ্ছি, কারণ দুধটা আজকে ভালো করে জাল দেওয়া হয়েছিল না, তাড়াহুড়া করে একটু গরম করে রেখে দিয়েছিলাম। তারপরে ছেলেকে হরলিক্স করে দিতে হবে, তারপরে 2 কাপ চা করতে হবে। অবশ্য আমি চা খাই না, বাড়িতে আরও দুজন সদস্যের জন্য 2 কাপ চা করতে হবে, ছেলের জন্য হরলিক্স করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো একটা ভিডিওতে বা একটা ভ্লগে বুঝতে পারবে না, তবে এই সংসারে যাবতীয় কাজ আমিই করি এবং কাজ করতে আমাকে ভালো লাগে। কাজ করলে আমি আনন্দ পাই, মানে অ্যাকচুয়ালি কাজ করলে, সারাদিন কাজ করলে মনে হয় যে আমার মনটা খুশি থাকে। আর বিশেষ করে সে কাজটা যদি রান্নাঘরের হয়, আমি রান্নাঘরের কাজ বেশি ভালোবাসি, রান্না বান্না বাসনপত্র নাড়তে আমি বেশি ভালোবাসি। এইদিকে চা করতে করতে মাংসটা আরও ভালো করে কষিয়ে নেব। মাংসটা সবে দেওয়া হয়েছে, এবার ওটা থেকে জল ছাড়লে সেই জলটা মেরে আবার একটু জল দিয়ে, সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব, যেন মাংসটা ওতে সিদ্ধ হয়ে যায় আর ভালো করে কষিয়ে নেওয়া হয়।
তো তোমরা বলো যে ভিডিওগুলো দেখতে কেমন লাগছে। অবশ্য বড় ভ্লগ দিতে ইচ্ছা করে, কিন্তু সময়ের জন্য হয় না দেওয়া। তবে আমি আমার অ্যাকাউন্টে ডেলি শর্ট ভ্লগ যাই, মানে শর্ট ভিডিও যায়, মিনি ভ্লগ যায়। মিনি ভ্লগ আগে করতাম, তবে এখন সেটা হয়ে ওঠে না বলে শর্ট ভিডিও যায়। দিনে 3টে 4টে করে শর্ট ভিডিও করা হয়। তোমরা দেখো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর এগুলো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটু বন্ধুদেরকে শেয়ার করে দিও। এইটুকুই ব্যাস, আর কি বলবো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার গয়নার বাক্স। না না, এটা আমার গয়নার বাক্স না, এটা আমার মশলার বাক্স। কারণ আমি অনেকবার মানে অনেক ভিডিওতেই বলেছি যে আমি যেখানে থাকি রান্নাঘর আমার দখলে থাকে, আর আমার দখলে মানে মশলাপাতি সব কিছু আমার নজরে রাখতে হবে। তো আমার এগুলো গোছানো থাকে। তো একটা এই ঢোবে থাকে আমার বিরিয়ানির মশলা, বিরিয়ানি করার যত সরঞ্জাম এই ঢোবে থাকে। আর একটা ঢোবে থাকে কর্নফ্লাওয়ার, মানে ভাজাভুজি করার জিনিস, তারপরে কাসুন্দি, গোলাপ জল, এইসবগুলো একটা আলাদা র্যাক করা আছে। তো সব র্যাকে র্যাকে আলাদা আলাদা জিনিস থাকে, কারণ রান্নাটা আমার একটা প্রিয় জিনিস, সেই কারণে এগুলো করে রাখতেও ভালো লাগে। তো হ্যাঁ, বিরিয়ানিতে কিন্তু ঘিটা মাস্ট। তো এখানে মাংসটাতেও ঘি লাগবে, অনেকটা করে ঘি দিই আমরা। তেলের বদলে মানে সাদা তেলের বদলে ঘিটা একটু বেশি খাওয়া হয়ে যায় আমাদের। মানে সব কিছুতে যেখানে তেল লাগবে অল্প অল্প স্বল্প তেল, সেই জায়গায় আমরা ঘি দিয়েই কাজ চালাই। তবে কারণ আমরা মানে ঘিটা খেতে বেশি ভালোবাসি একটু। আর ঘিয়ের সঙ্গে এখানে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এটা ভালো করে নেড়ে নিলেই এবার হয়ে গেল কমপ্লিট। এবার আমি ভাতটা বসিয়ে দেব। আর ভাতে থামো, এখানে তোমরা দেখতেই পাবে যে ভাতে আমি লবণ দিচ্ছি। তো তোমরা দেখে ভাববে যে আমি অনেক লবণ দিয়ে দিলাম, 600 গ্রাম বা 650 গ্রাম মতো চাল ছিল, আর এখানে আমি 3 চামচ থেকে 3.5 চামচ মতো লবণ দিলাম। তো তোমরা ভাববে যে এত লবণ কেন দিচ্ছে, একদমই সেটা না। তার কারণ ভাতে যখন লবণ দেওয়া হয় তখন একটু বেশি পরিমাণে দিতে হয়। চাল যতটা লবণ অ্যাবজর্ব করতে পারবে ঠিক ততটাই অ্যাবজর্ব করবে, বাকি লবণটা মানে নষ্ট না ঠিক, বাকি লবণটা অ্যাবজর্ব করে না, যতটুকু প্রয়োজন ততটুকুই নেয়। তো একটু বেশি লবণ হলেও কোনো ব্যাপার না, একটু বেশি লবণ দিলেই বরং ভাতের টেস্টটা ঠিক থাকে। আর বিরিয়ানি মশলায় মশলা পুঁটলিতে করে যে কাঁচা মশলাটা দেয় সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত অতিরিক্ত টেস্ট হয়ে যায়, কিন্তু অতটাও টেস্ট খারাপ হয় না এটাতে। এটাতে নর্মাল খুব সুন্দর টেস্ট আসে। শুধু লবণ, তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি দিতে হবে। তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে ভাতটা মানে চালটা ধুয়ে দিলেই হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি আগেই বলেছিলাম যে আজকে আমাদের ঘুগনি করার কথা ছিল। তো ঘুগনিটা যেহেতু ভেজানো ছিল সেহেতু সেটা আমি ভালো করে ধুয়ে আমি টিফিন কৌটোতে একটা তুলে রেখে দিচ্ছি, সেইটা কালকে আমাদের হবে। যদি পারি তো ঘুগনির রেসিপিটা আবার শেয়ার করব তোমাদের সঙ্গে, যদি ভিডিও করতে পারি।
দেখবে এই রেসিপিটা আমার কেমন হয়। তো দেখতে থাকো। খুব বক বক করলাম এতক্ষণ, এবার চাল বক বক করতে করতে চাল ধুয়ে দেওয়া হয়ে গেল। আর আমি কথা বলছি, কথা বলার মাঝে কথা জড়িয়ে যাচ্ছে, তার কারণ আমি ভিডিও ক্লিপটা একবারেই করার চেষ্টা করছি, বারবার কাটাকুটি না করে আমি ভয়েস ওভারটা একবারেই দিচ্ছি, কারণ বারবার কাটাকুটি করতে গেলে ঘেটে যায় ব্যাপারটা। তো আমি ভাবছি একটু বাদলে তো কী হলো, একটু ভয়েস ওভারটা একবারেই দেওয়া হোক। সঙ্গে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি রেডি করব যেটা ওপরে লেয়ারের ওপরে দম দেওয়ার সময় যেটা দেওয়া হয় সেইভাবে। এখানে দিয়েছি মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল, সব এক চামচ করে দিয়েছি, আর সঙ্গে একটু রং দিতে হবে। তো এটা করে আমি এক সাইডে রেখে দিলাম, কারণ বিরিয়ানিটা হওয়ার আগে এগুলো যদি রেডি করে রাখি তাহলে খুব সুবিধা হয়। তো এখানে আমার ভাতগুলো হয়ে গিয়েছিলো কমপ্লিট। এবার বিরিয়ানিটা আমি দমে বসাবো। তো এইটুকুই তোমরা মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে বসাই। তো আমি চিকেনগুলো আলাদাভাবে তুলে রেখেছিলাম শুকনোভাবে। তো তারপরে আমি চিকেনের যে গ্রেভিটা ছিল সেইটা তলে দিয়ে দিলাম, অবশ্য ঘি দিয়ে দিয়েছি। তারপরে ভাত দিয়ে দিলাম। ভাতের পরে আবার সেই বিরিয়ানি মশলা, চিনি, তারপরে ওই যেই গোলাপ জলের কেওড়া জলের যে এটা রেডি জলটা রেডি করে রেখেছি সেইটা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। তারপরে আবার লেয়ার দেবো, সেম প্রসেসে এরকমভাবেই করে যেতে হবে। আর হ্যাঁ, বিরিয়ানি দম দেওয়ার সময় চিনিটা কিন্তু মাস্ট। সব লেয়ারে একটু একটু করে যদি চিনি দেওয়া হয় তাহলেই বিরিয়ানির টেস্টটা খুব সুন্দর আসে। আর যদি চিনি না দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা একদম বিফলে চলে যায়। তো তোমরা যখন বিরিয়ানি রান্না করবে তখন সবাই অন্তত প্রত্যেকটা লেয়ারে একটু একটু করে চিনি দিবেই, এটা একদম মাস্ট, দিতেই হবে। এইভাবেই পরপর সাজিয়ে যাব। আর এত কথা বলতে বলতে হয়তো তোমরাও ভুলে গিয়েছো, আমি তাই আরেকবার বলে দিচ্ছি, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটা তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও এবং তাদেরকেও বলে দিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তবে আরও আরও অনেক অনেক ভিডিও আসবে, হয়তো রেসিপির ভিডিও বেশি আসবে বা ডেইলি ভ্লগ আসবে, শর্ট ভিডিও আসবে, অনেক কিছুই আসবে। তো আমার সাজানো প্রায় কমপ্লিট হতে চলেছে। আর মাঝে মাঝে যে কড়াইয়ে যে গ্রেভির তেলটা ছিল সেই তেলটা উপরে একটু একটু করে ছড়িয়ে দিলাম, যেন স্মেলটা থেকে যায়। শুধু তো শুকনো শুকনো হয়ে যাবে। আর তলে অবশ্য অনেক গ্রেভি দিয়েছি, যখন দম দেওয়ার পরে সেটা খোলা হবে তখন একটু মাখিয়ে নিতে হবে, তল থেকে তল ওপর করে নিলেই বেশ সুন্দর হয়ে মাখানো হয়ে যায়। আর দম দেওয়ার সময় আমি দম দিয়েছিলাম পুরো 20 মিনিট, 20 থেকে 25 মিনিট মতো। তলটা একটু লেগে লেগে যখন যায় গ্রেভিটা তখন টেস্টটা একটু বেশি ভালো আসে, গন্ধটা খুব সুন্দর বেরোয়।
আর তোমরা আতরের মাপের কথাটা বলছি আমি, যেখানে 600 650 গ্রাম যদি চাল হয় তাহলে আতর 3 ফোঁটা, 2 থেকে 3 ফোঁটা, তার বেশি কিন্তু দেবে না, কারণ আতরটা 2 থেকে 3 ফোঁটা দেওয়ার অতিরিক্ত বেশি হয়ে গেলে ভালো লাগে না। আমার প্রসেস মতো একবার তোমরা করে দেখো এরকম বিরিয়ানি, আশা করছি খুবই ভালো লাগবে। মানে নিজের ভিডিও বলে না, আমি সত্যিই বলছি খুব খেতে সুন্দর হয়েছিল। আর আমি এই নতুন না, আমি মাঝে মধ্যেই করি, আমাদের বাড়ি হামেশাই হয়েই থাকে, সপ্তাহে একবার বা দুবার হয়েই যায় অনেক খাবার। তো তোমরা আমার মতো করে একবার করে দেখো, খুব ভালো লাগবে।
আমার মা বিরিয়ানি রান্না করেছে, খুব খেতে ভালো, মজা, খুবই মজা। তোমরা খাবে? হ্যাঁ খাবে, চলে এসো আমাদের বাড়ি, টাটা, তাড়াতাড়ি। I love you.
Biryani হলো মানুষের, মানে বাঙালির এক কথায় ইমোশন। তো ঠিক আমারও সেই রকমই বিরিয়ানি খুব ভালোবাসি, সেই কারণে বিরিয়ানিটার রেসিপি তো তোমাদেরকে দেখালাম, কিন্তু যখন খাওয়ার সময় তখন আর ভিডিও করা হয়নি। বিরিয়ানিটা খোলার সঙ্গে সঙ্গেই না ভিডিওর কথা আর মাথায় ছিল না, মনে হচ্ছিল যে কখন খাবো। তাই আমি বিরিয়ানিটা 20 মিনিট মতো দম দিয়ে আগেই খেয়ে নিয়েছিলাম খুলে। অবশ্য খোলাটা ছেলের জন্যই হয়েছিল, ছেলে ঘুমিয়ে যাচ্ছিল, সেই কারণে আমাকে বিরিয়ানিটা খুলতে হয়েছিল। তো তারপরে মারা যখন খাচ্ছিল তখন ভিডিওটা করেছিলাম। অবশ্য সেইভাবে ভিডিওটা ভালোভাবে করা হয়নি। ভিডিও যখন করি মা একটু ইতস্তত বোধ করে, সেই কারণে ভালোভাবে ভিডিওটা করা হয়নি। এখানে দেখতেই পাচ্ছ আমি দমে বসিয়ে দিচ্ছি। তো আমি ঠিক 20 থেকে 25 মিনিট মতো দম দিব। তো আমি বেরেস্তাটা দিতে ভুলে গিয়েছিলাম লাস্ট ফিনিশিংয়ে, তাই ঢাকনাটা খুলে আবার বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দুধটাও ভুলে গিয়েছিলাম, তাই ওপরে 3 চামচ মতো দুধ ছড়িয়ে দিয়েছিলাম। আমি তো বিরিয়ানি যে পাত্রটাতে লেয়ার দিই তার তলে একটা তাওয়া বসিয়ে 20 মিনিট থেকে 25 মিনিট মতো দম দিয়ে দিই। তো তোমরা কে কী করো একটু জানিও তো। অনেকে এমনি বসিয়ে রেখে, যারা আগুনে রান্না করে, আখায় রান্না করে, তারা ছাই তুলে ঢাকনার উপরে দিয়ে দেয়, অথবা অনেকে গরম জল রেখে গরম জলের উপরে বসিয়ে দেয়। আর আমার প্রসেসটা তো তোমরা দেখতেই পেলে। তো এই দেখো ফাইনাল লুক। জানি না ভিডিওটা অবশ্য ভালো হয়নি, জানি না কেমন লাগছে দেখতে তোমাদেরকে। তো খেতে সত্যি অসাধারণ হয়েছিল।
মামা, মা, আমার লেগ পিস।
তো আজকে এই পর্যন্তই, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।